কখন দুধ খাওয়া ভালো,রাতে না সকালে? দুধ অন্যতম পুষ্টিকর একটি খাবার। এতে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন ডি সহ বহু পুষ্টিগুণ রয়েছে। অনেকেই হয়তো জানেন না, আয়ুর্বেদ মতে সঠিক সময়ে দুধ না খেলে তার উপকারিতা যেমন কমে যায়, তেমনই শরীরেও নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই কারণে দুধ খাওয়ার জন্য সঠিক সময় বেছে নেওয়া অত্যন্ত জরুরি। ভুল সময়ে দুধ খেলে হজমের সমস্যা থেকে শুরু করে শরীরে কফ জমার মতো সমস্যা দেখা দিতে পারে। সকালে দুধ খাওয়া কি উপকারী? আয়ুর্বেদ অনুযায়ী যারা ওজন কমাতে চাইছেন বা যাদের হজমের সমস্যা আছে, তাদের সকালে দুধ খাওয়া ঠিক নয়। সকালে শরীরে হজম শক্তি ততটা সক্রিয় থাকে না, এ কারণে দুধ হজম করতে সমস্যা হতে পারে। সন্ধ্যায় দুধ খাওয়া। সন্ধ্যা বা সন্ধ্যার পরে হালকা খিদে পেলে দুধ খেতে পারেন, কারণ এটি পুষ্টিকর ও তৃপ্তিদায়ক। তবে যারা সহজেই সর্দি কাশির সমস্যায় ভোগেন, তাদের সন্ধ্যাবেলায় দুধ না খাওয়াই ভালো, কারণ এতে ঠান্ডা লাগার ঝুঁকি বাড়ে। রাতে দুধ খাওয়া সবচেয়ে ভালো। আয়ুর্বেদ মতে দুধ খাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো রাত। ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে হালকা গরম দুধ খেলে হজম ভালো হবে, সেই সাথে মস্তিষ্ক শান্ত থাকবে। এর ফলে ঘুমও ভালো হয়। গরুর দুধে থাকা ট্রিপটোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড ঘুমে সহায়তা করে। দুধ খাওয়ার সময় একটু হলুদ মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। S M Abdullah, desk report, Noborup T V.